আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে।
সৃষ্টি করা হয়েছে, বিভিন্ন জায়গায় এইভাবে প্রচার করা হয়েছে যে মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী হচ্ছেন, তিনি পশ্চিমবঙ্গের গণতন্ত্রকে যেভাবে ধ্বংস করে vote বন্ধ করে দিয়েছেন, তিনি ভারতবর্ষের প্রধানমন্ত্রী হওয়ার পরে ভারতবর্ষ আর কোনোদিন vote হবে না, সর্বত্রই তৃণমূলের রাজ হবে আর তালিবানি রাজ হবে, এইভাবে ধ্বংসস্তূপ চলবে এবং সাধারণ মানুষকে এইভাবে হত্যা করা।
হয়েছে, ভাঙচুর হয়েছে, পুকুরে বীজ দিয়ে দিয়েছে, গাছপালা কেটে সাফা করে দিচ্ছে। এবং আমরা এসপির সঙ্গে পরশুদিন আমরা বলেছিলাম যে আমরা তাদেরকে নিয়ে যাব যাতে তাদের বাড়িতে তাদেরকে ঢোকানোর ব্যবস্থা করা যায়। তো আজকে এসপি সাহেব টাইম দিয়েছিলেন। তো আমাদের একটু ওই যারা এসেছিলো দূর দূর থেকে তাদের একটু টাইম আসতে দেরি হয়ে যায়। আমাদের তিনটের সময় টাইম ছিল, আমরা চারটের পরে আসি। যাই হোক, আমরা এখানে জমা দিয়ে গেছি। এবং
কি আশ্বাস পেলেন?
কাগজটা কোথায় গেল? এটা আমরা লিস্ট জমা দিয়ে গেছি যারা ভিকটিমসদের লিস্ট। তো প্রচুর ঘর ছাড়া রয়েছে এই লিস্টে এখানটায়, এবং এখানটায় ওনাদের আমরা যেটা হাইকোর্টে ওনারা যেটা জমা দিয়েছেন সেইখানটায় আপনার তাতে আমি কতগুলো এ দেখলাম, লিস্ট সমেত আমরা জমা দিয়েছি প্রেয়ার।
একটু চাকিয়ে ধরুন, একটু চাকিয়ে ধরুন।
সেখানটায় যে যারা যারা ভিকটিমদের লিস্ট সমেত, এবং সেখানটায় ওরা যে হাইকোর্টে জমা দিয়েছে, অদ্ভুত ব্যাপার, যেখানে ঘর ছাড়া আমাদের এই মঞ্জুশ্রী ভিলাতে রয়েছে, সেখানে হাইকোর্টে পুলিশ রিপোর্ট দিয়েছে যে তারা পিসফুলি বাড়িতে রয়েছে। আমি বুঝতে পারছি কথাটা? ভিকটিমরা ঘর ঘর ছাড়া তারা আমাদের মঞ্জুশ্রী ভিলায় প্রায় আশি নব্বই জনের মতন আশ্রিত রয়েছে, অথচ সেখানটায় হাইকোর্টে রিপোর্ট দিয়েছে যে তারা নাকি সমস্ত পিসফুলি বাড়িতে রয়েছে। এই হচ্ছে ডায়মন্ড পুলিশ ডিস্ট্রিক্ট। তো বিষয়টিকে আমরা জানিয়েছি, আগামীকালের মধ্যে তাদেরকে বাড়ি ফেরত পাঠানোর জন্য পুলিশের ব্যবস্থা থেকে পক্ষ থেকে ব্যবস্থা নেওয়া হবে, কথা দিয়েছেন। দেখা যাক।
এসপি এসপি সাহেব তিনি জানিয়েছেন যে এখানে মূলত কেউ ঘর ছাড়া নেই, বিষয়টা তার জানা নেই, এমনটাই তিনি জানিয়েছেন স্যার।
না, এসপি সাহেবকে তো বিষ্ণুপুর থানা বা অন্যান্য থানাগুলো যে রিপোর্টটা পাঠিয়েছে তার ভিত্তিতে তো তুমি বলবেন। উনি তার স্পটে যাননি? এই আলতাবেরিয়াতে যে এতদিন ধরে যে ঘর ছাড়া রয়েছে উনি নিজে স্পটে গেছেন কি? ওনাকে বলুন যে আপনি উনি নিজের স্পটে স্পটে যেতে, এখন তো vote হয়ে গেছে, এখন তো ওনার দায়ী মানে কাজ কম আছে, একবার আলতাবেরিয়া ঘুরে আসুক, দেখুক ঘর বাড়িগুলো কীভাবে ভাঙচুর করেছে, কীভাবে পুকুরে বিষ মিশিয়েছে।
কতজন দাদাকে নিয়ে এলেন ঘর ছাড়াদের?
শোনো না, আমরা বেশি আনি না, আমরা চল্লিশ পঞ্চাশ জনের মতো নিয়ে এসেছি। একটা কথা মনে রাখবেন যে westbengal এর মধ্যে একমাত্র পুলিশ ডিস্ট্রিক্ট হচ্ছে ডায়মন্ড পুলিশ ডিস্ট্রিক্ট, যেখানে অন্তত উদ্ধার করলে প্রায় দু জাহাজ পিস্তল কান্ট্রি মেড এবং ফরেন মেড উদ্ধার হবে, অথচ কোথাও একটা এখানটায় আগ্নেয়াস্ত্র উদ্ধার হয় না। তার নাম হচ্ছে ডায়মন্ড হারবার পুলিশ জেলা, যেটা গত দশ বছর ধরে ভাইপোর করায়ত্তে রয়েছে। এখানে ক্রিমিনাল এবং পুলিশ সহাবস্থানে রয়েছে এবং ভাইপো তাদের এই মিলিত জোটের ফলে পুলিশ এবং ক্রিমিনালদের দ্বারা সাত লক্ষ ছাপ্পা ভোটে এবার জিতেছে।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।